আসসালামু আলাইকুম। আপনাদের কাছে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে এই যে আপনারা গতকালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে যে উত্তরা দিয়াবাড়িতে, সবাই দেখতে পাবেন, বাইরে থেকেও দেখা যাবে না, বন্ধ করে দিচ্ছে না তো দর্শক, বন্ধ করে দিচ্ছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ব্যারিকেড দেওয়া আছে, আমরা তারপরেও যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি যে গোলচক্করটাতে আছি, এই গোলচক্করটা দিয়াবাড়ির গোলচক্কর, প্রথম গোলচক্কর। এখান থেকে সোজা চলে গেছে মিরপুর রোড, এটা মিরপুর রোড। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই গোলচক্করটা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কোন জায়গায় দুর্ঘটনাটা? ওই যে ওই দেখতে পাচ্ছেন, ওই যে ক্যামেরা করতেছে বিল্ডিং এর উপর থেকে, ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর উপর থেকে ঢুকতে দিচ্ছে না। দেখাচ্ছ অলরেডি,
আমার কাছে 50 টাকা, আরে টাকা নাই।
দেখতে পাচ্ছেন আমার আশেপাশে যেগুলো আছে সব কিন্তু স্টুডেন্ট, সব স্টুডেন্টেরা। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আর কোনো জনগণ ঢুকতে দিচ্ছে না। পুলিশ সবাইকে দ্রুত খেদায় দিচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখুন আপনারা এই অবস্থা। এখানে ছাত্ররা দেখতে পাচ্ছেন, ছাত্রদের স্লোগান। আবার এই পাশটাতে পুলিশ, এই পাশটাতে পুলিশ, আর এই পাশে ছাত্র, এবার এই পাশে ছাত্র। এটাতে লাইভ করো, এটাতে লাইভ করো, এটাতে লাইভ করো।
বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এ গ্লাস ভাঙ্গা কি কি জন্য? সাউন্ডের জন্য ওগুলো গ্লাসটা ভেঙে গেছে না?
তো বিশাল বড় ভাই।
প্লেন নিয়ে গেছে, ওরা তো একবারে নাই, সরালাইছে।
এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কয়েকটা স্টুডেন্ট এখান থেকেই মারা গেছে। এই যে জানলা দেখতে পাচ্ছেন, আমার পাশে ওই যে ওই জানলা দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোক আসছে। ভিতরে ঢুকতে দিচ্ছে না, পুলিশ ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমরা পিছন থেকে এসে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
ঢুকতে দেয় না।
এখানে
সলিউশন কো।